হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা ট্রেন জার্নি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন আমি রয়েছি শিয়ালদা স্টেশন, আর আজকে আমরা জার্নি করতে চলেছি বন্ধুরা শিয়ালদা থেকে ডানকুনি পর্যন্ত। আর আমাদের শিয়ালদা থেকে ডানকুনি যেতে সময় লাগে প্রায় চল্লিশ মিনিট, আর টোটাল একুশ কিলোমিটার যেতে সময় লাগে চল্লিশ মিনিট। আর টোটাল হল পড়ে বন্ধুরা নখানা, মানে শিয়ালদা নিয়ে আমাদের নটা হল পড়ে। তোমাদের প্রত্যেকটা হল দেখাবো, প্রত্যেকটা হল তোমাদের কভার করবো। তো অবশ্যই ভিডিওটা দেখো, কিন্তু ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করে দিও ভিডিওটাকে। আর আমি তোমাদের শিয়ালদা সম্পর্কে একটু বলে দিই, শিয়ালদার টোটাল প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা একুশটা, ঠিক আছে? আর ট্র্যাক রয়েছে আঠাশটা। আর শিয়ালদা স্টেশনের সামনে তোমরা কানেক্টিভিটি বলতে গেলে মেট্রো তোমরা পেয়ে যাবে, শিয়ালদা মেট্রো, বাস কানেক্টিভিটি, তারপরে তোমরা ট্যাক্সি পাবে, উবার পাবে, ঠিক আছে? আর তোমরা বাসে যেই জায়গায় তোমরা যেতে চাও শিয়ালদা থেকে তোমরা পেয়ে যাবে। আর শিয়ালদার সামনে রয়েছে তোমার এনআরএস এনআরএস হসপিটাল রয়েছে তোমার, তারপরে আহ জগৎ সিনেমাও রয়েছে, ঠিক আছে? এই হলো শিয়ালদা সম্পর্কে। আর শিয়ালদা থেকে তোমার মনে জানো লাইন অনেক চেঞ্জ হচ্ছে, যেহেতু জংশন স্টেশন শিয়ালদা, আর ডিভিশন হলো বন্ধুরা শিয়ালদা, নিজের হলো ডিভিশন শিয়ালদা ডিভিশন। তো আজকে আমরা এই শিয়ালদা থেকে জার্নি করছি ডানকুনি পর্যন্ত। তো অবশ্যই ভিডিওটা দেখো, ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো উঠে যাই প্রথমে ট্রেনে। ট্রেন কিন্তু পুরো ফাঁকা রয়েছে, যেহেতু আজকে রবিবার, দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু পুরো বলতে গেলে ফাঁকা রয়েছে। আর আজকে আমরা জার্নি করছি এই লোকালে, ডানকুনি লোকালে, ঠিক আছে? আর আমরা এখন রয়েছে বন্ধুরা দশ নম্বর প্ল্যাটফর্মে। তোমার
कोरोना वायरस का संक्रमण रोकने में आपका सहयोग अपेक्षित है।
তো আমাদের কিন্তু বন্ধুরা ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক আছে? শিয়ালদা থেকে তোমরা দেখতে পাচ্ছ, আর বারোটা ষোলো সতেরোতে ছেড়েছে, দেখতে পাচ্ছ। দু মিনিট লেট আছে, দু মিনিট লেট করেই আমাদের ট্রেন কিন্তু শিয়ালদা থেকে ছেড়ে দিল। আর তোমাদেরকে বললাম দশ নম্বর প্ল্যাটফর্ম থেকেই ডানকুনি লোকাল আমাদের ছাড়লো। আর আমাদের এই শিয়ালদার শিয়ালদার পরে প্রথম স্টেশন আমাদের হলো বিধাননগর রোড। তো তোমাদের সাথে বিধাননগরে কথা হবে। এটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ বনগাঁ লোকাল।
One number station Dankuni junction. পরবর্তী স্টেশন বিধাননগর রোড। ये ट्रेन डानकुनी जंक्शन। अगला स्टेशन বিধাননগর রোড।
Station Bidhannagar Road.
তো ভিড় কিন্তু ভালোই আছে। হ্যাঁ,
Station Bidhannagar Road. Station
তো বন্ধুরা প্রথম আমাদের স্টেশন আসলো বিধাননগর, ঠিক আছে। আর তোমাদের বিধাননগরের কোড হলো বন্ধুরা বি এন এক্স আর। আর প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা এখানে চারটে, ট্র্যাক রয়েছে চারটে। আর বিধাননগর স্টেশন মানে ওপেন হয়েছিল আঠারোশো বাষট্টি সালে, আর ইলেকট্রিফাই হয়েছিল বন্ধুরা উনিশশো তেষট্টি সালে। আর এই বিধাননগরের পুরো নাম হলো বন্ধুরা উল্টোডাঙ্গা ছিল, আর এখন যেহেতু বিধাননগর রোড, ঠিক আছে। আর এই বিধাননগর থেকে তোমরা চলে যাবে, চলে যেতে পারবে মানে sector sector five, Salt Lake এইসব এলাকা, ঠিক আছে। মানে কলকাতার মেন কেন্দ্র বলতে IT sector যেটা বলতে গেলে। আর বিধাননগর বন্ধুরা দুর্গাপুজো খুব মানে বিখ্যাত, যেটা শ্রীভূমি দুর্গাপুজো তোমরা সকলে জানো। তো এর পরের স্টেশন বন্ধুরা আমাদের বিধাননগরের পরে হলো দমদম। তো তোমাদের সাথে দমদমে কথা হবে। দাঁড় করে দিয়েছে।
Station Dum Dum Junction. Station Dum Dum Junction.
তো বন্ধুরা ফাইনালি এখন আমাদের দ্বিতীয় স্টেশন দমদম, ঠিক আছে। আর দমদমের কোড হলো বন্ধুরা ডিজে, প্ল্যাটফর্ম পাঁচটা রয়েছে, ট্রাক রয়েছে সাতখানা। আর দমদম থেকে বন্ধুরা যেহেতু জংশন স্টেশন, তো চেঞ্জ হবে লাইন, ঠিক আছে। একটা চলে যাচ্ছে বন্ধুরা আমাদের শিয়ালদা লাইনের দিকে, একটা চলে যাচ্ছে এই দমদম থেকেই আমাদের মাঝেরহাট, মানে যেটা চক্ররেল, ঠিক আছে। আর দমদম থেকে কৃষ্ণনগর, রানাঘাটের লাইন, বনগাঁ লাইন। আর আমাদের এই লাইনটা বন্ধুরা যাচ্ছে ডানকুনি। তো আমরা আজকে জার্নি করছি বন্ধুরা ডানকুনিতে। আর এই সামনেই রয়েছে বন্ধুরা আমাদের দমদম মেট্রো, একদম পাশে। তো দেখতে পাচ্ছ। আর এর পরের আমাদের যে স্টেশনটা আসবে সেটা হলো বন্ধুরা বরানগর। তো তোমাদের সাথে বরানগরে কথা হবে।
এটা দেখো, এটা হলো ভাই মিনি স্তূপ, মিনি পাহাড়, ঠিক আছে? মানে যত নোংরা আছে কলকাতার ভ্যাট সব এখানেই ফেলা হয়। দেখো কত উঁচু, দেখো পুরো পাহাড়ের মতন লাগছে কিন্তু। হ্যাঁ, আর আমাদের ঢুকছে বন্ধুরা বরানগর স্টেশন। বরানগর রোড। তো বন্ধুরা এখন আমরা এসেছি বরানগর রোড, ঠিক আছে? আর বরানগরের কোড হলো বন্ধুরা B A R N. Platform রয়েছে বন্ধুরা দুটো, ট্রাক রয়েছে দুটো। আর এই বরানগর স্টেশন মানে ওপেন হয়েছিল উনিশশো বত্রিশ সালে, আর ইলেকট্রিফাই হয়েছিল বন্ধুরা উনিশশো চৌষট্টি সালে, ঠিক আছে? আর এই বরানগর কে বলা বলতে গেলে কলকাতার মেট্রোপলিটন এরিয়া এই বরানগর চত্বরটা, ঠিক আছে? আর এর পরের বন্ধুরা আমাদের স্টেশন আসছে দক্ষিণেশ্বর। তো তোমাদের সাথে দক্ষিণেশ্বরে কথা হবে। তো আমাদের বরানগর থেকে ছেড়ে দিল ট্রেন। আমাদের পরের স্টেশন বন্ধুরা দক্ষিণেশ্বর। মেট্রো লাইন, ঘেরাটা দেখতে পাচ্ছ, ঘেরাটা পুরো মেট্রো লাইন এটা। তো আমাদের স্টেশন বন্ধুরা এখন দক্ষিণেশ্বর আসলো।
তো বন্ধুরা তোমাদের দক্ষিণেশ্বর স্টেশন সম্পর্কে বলে দিই। দক্ষিণেশ্বরের কোড হলো বন্ধুরা ডিএ কে ই, দুটো প্ল্যাটফর্ম রয়েছে, দুটো ট্র্যাক রয়েছে। আর দক্ষিণেশ্বর রয়েছে বন্ধুরা দক্ষিণেশ্বরের কালী মন্দির, ঠিক আছে। আর দক্ষিণেশ্বর কালী মন্দির বন্ধুরা প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঞ্চান্ন সালে একত্রিশে মে রানী রাসমণি এই দক্ষিণেশ্বর কালী মন্দির তৈরি করেছিলেন, প্রতিষ্ঠিত করেছিলেন। আর দক্ষিণেশ্বর বন্ধুরা মা কালীকে ভবতারিণী কালী নামে পুজো করা হয়। আর দক্ষিণেশ্বর বন্ধুরা ঊনবিংশ শতাব্দীতে এই দক্ষিণেশ্বর কালী মন্দিরেই রামকৃষ্ণ পরমহংসদেব পুজো করতেন আর কি, ঠিক আছে বন্ধুরা। আমাদের দক্ষিণেশ্বর থেকে ট্রেন ছেড়ে দিল। আর এর পরের স্টেশন আমাদের বন্ধুরা বালিঘাট। আর এখান থেকে তোমরা দেখতে পাবে দক্ষিণেশ্বর মায়ের মন্দির, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও, তোমরা দেখতে পাচ্ছ নাকি? দেখো চূড়া রয়েছে ঠিক সামনে, একটু সামনে গেলে তোমরা মায়ের মন্দির দর্শন করতে পারবে। আর এটা হলো স্কাই ওয়াক, ঠিক আছে। এই স্কাই ওয়াক থেকে একদম মায়ের মন্দিরের সামনে তোমরা প্রবেশ করতে পারবে। এইখান থেকে দেখো মায়ের মন্দির, এই যে দেখতে পাচ্ছ মায়ের মন্দির, এইটা হলো মায়ের মন্দির দেখো। আর আমাদের নিচে রয়েছে বন্ধুরা গঙ্গা নদী। লাইনটা দেখে লাইনটা দেখো শুধু মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য দেখো। এটা হলো বন্ধুরা বালি ব্রিজ। হ্যাঁ, আরে আমাদের প্রথম ব্রিজটা সাইডে দেখতে পাচ্ছ বালিঘাট।
তো বন্ধুরা এখন আমরা এখন আমরা আসলাম বালিঘাট। আর তোমাদেরকে বলি বালিঘাটের কোড হলো বন্ধুরা বিএলওয়াইজি। আর এখানে টোটাল প্ল্যাটফর্ম রয়েছে দুটো, ট্রাক রয়েছে দুটো, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এর পরের আমাদের যে স্টেশন আসবে সেটা হলো বালি হল্ট। তো বন্ধুরা এখন আমরা আসলাম বালি হল্ট। আর তোমাদেরকে বলি বালি হল্টের কোড হলো বন্ধুরা বিএলওয়াইএইচ, ঠিক আছে। আর প্ল্যাটফর্ম রয়েছে বন্ধুরা এখানে দুটো, ট্রাক রয়েছে দুটো, দেখতে পাচ্ছ। আর এর পরের স্টেশন আমাদের বন্ধুরা রাজচন্দ্রপুর। তো তোমাদের সাথে রাজচন্দ্রপুরে কথা হবে। আর এটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হলো ন্যাশনাল হাইওয়ে থার্টি ফোর, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখন রাজচন্দ্রপুর। তো বন্ধুরা এখন আমরা আসলাম রাজচন্দ্রপুর, ঠিক আছে। আর তোমাদের রাজচন্দ্রপুরে কোড হলো বন্ধুরা আর সি ডি। প্ল্যাটফর্ম রয়েছে দুটো, ট্রাক রয়েছে দুটো। আর এটা হলো বন্ধুরা হাওড়া ডিভিশনের মধ্যে পড়ে মানে পড়ে গেছে, ঠিক আছে। আর এর পরের স্টেশন আমাদের ডানকুনি। তো তোমাদের সাথে ডানকুনিতে কথা হবে। তো আমাদের রাজচন্দ্রপুর থেকে ছেড়ে দিল। আর তোমাদেরকে বললাম এর পরের স্টেশন আমাদের গন্তব্য ডানকুনি। যে লাইনটা আমরা এখন জার্নি করছি সেটা হলো বর্ধমান ফর লাইন।
দেখো একটা মেল ট্রেন ঢুকছে কিন্তু, হ্যাঁ, ডানকুনি থেকে। তো বন্ধুরা আমাদের শেষ ডেস্টিনেশন বন্ধুরা ডানকুনি পর্যন্ত ছিল। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমরা ডানকুনিতে ঢুকে গেলাম, ঠিক আছে। ভিড়টা শুধু দেখো, ডানকুনি থেকে দেখো ভিড়টা দেখো শুধু। আবার এই ট্রেনে কিন্তু দেখতে পাচ্ছ ভিড় শুধু দেখো। তো নেমে তোমাদের সাথে কথা হচ্ছে, নেমে নি।
গাড়ির সংখ্যা তিন দুই দুই তিন তিন আট শিয়ালদা ডানকুনি লোকাল চারটি নম্বর প্ল্যাটফর্মে আসছে। কৃপা ধ্যান দিন, গাড়ি সংখ্যা তিন দুই দুই তিন তিন আট শিয়ালদা ডানকুনি লোকাল প্ল্যাটফর্ম চার
তো বন্ধুরা ফাইনালি আমরা নেমে গেলাম ডানকুনি, মানে আমাদের ডেস্টিনেশন ছিল ডানকুনি পয়েন্ট, ঠিক আছে। একুশ কিলোমিটার পথ অতিক্রম করলাম প্রায় পঞ্চাশ মিনিট ধরে এই ডানকুনি আসতে সময় লাগলো। আর তোমরা দেখতে পেলে যে আমি এই ট্রেনে আসলাম এখন।
দুই দুই।
আর এই হলো আমাদের ডেস্টিনেশন, শেষ ডেস্টিনেশন ছিল আমাদের ডানকুনি। তো বন্ধুরা তোমাদেরকে ডানকুনি সম্পর্কে বলে দিই, যেহেতু ডানকুনি আসছি। তো বন্ধুরা ডানকুনি কোড হলো বন্ধুরা ডি কে এ ই, ঠিক আছে। প্ল্যাটফর্ম রয়েছে পাঁচখানা। আর ডানকুনি বন্ধুরা ডিভিশন হলো হাওড়া ডিভিশন। আর যেহেতু জংশন বন্ধুরা, তাই ডানকুনি এখান থেকে লাইন চেঞ্জ হচ্ছে। একটা হলো বন্ধুরা Howrah Bardhaman chord line, Kolkata chord line, আর ডানকুনি শিয়ালদা লাইন, ঠিক আছে। এই হলো ডানকুনি সম্পর্কে। তো তোমাদের কিরকম লাগলো পুরো ফুল, মানে শিয়ালদা থেকে ডানকুনি পর্যন্ত জার্নি করলাম, তো তোমাদের কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। ভিডিও যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর আমার চ্যানেলে যদি এখনো সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তী তোমাদের সাথে আবার কোনো একটা ট্রেন জার্নি ব্লগে দেখা হচ্ছে। তো তোমরা সবাই ভালো থেকো। তো বন্ধুরা চলো বাই।